নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার স্বাদের রান্নাঘরে। আর আজকে আমি একটা সন্ধ্যের জলখাবার নিয়ে এসেছি, বিশেষ করে আপনাদের ঘরে যে বাচ্চারা রয়েছে এই জলখাবারটা তাদের জন্য, কারণ তারা কিন্তু একদমই ভেজিটেবল খেতে চায় না, আর এই জলখাবারটা কিন্তু ভেজিটেবলে ভরপুর একটা জলখাবার। তাহলে চলুন দেখা যাক রান্নাটা কীরকমভাবে আমি স্টার্ট করছি। কিন্তু তার আগে আপনারা যদি আমার ভিডিওগুলো দেখতে চান তাহলে আপনারা আমার চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে তার নোটিফিকেশান আপনার কাছে যাবে। তাহলে চলুন স্টার্ট করি আজকের ভিডিওটা। আচ্ছা, প্রথমে আমি এক বাটি মতো ময়দা নেব। তো আমি একটা চালনি নিয়ে নিয়েছি। তো আমি ময়দাটা প্রথমে ছেঁকে নেব। তো জাস্ট এক বাটি মতো আমি দুজন তিনজনের মতো করছি, তিনটে বাচ্চা যাতে খেতে পারে সেরকম আমি করছি। তো আপনার ঘরে যেরকম বাচ্চা আছে আপনি সেরকমভাবেই করবেন। তো প্রথমে আমি ময়দাটা চেলে নিলাম। এবার যেগুলো পড়ে আছে এগুলো আমি ফেলে দিলাম। মোটামুটি আরেকটু আমার ময়দা লাগতো, তাই আমি আরেকটু ময়দা নিয়ে নিয়েছি। এইবারে আমি দিয়ে দেব সামান্য তেল, আর দেব সামান্য চিনি, আর দেব খুব সামান্য নুন। দিয়ে এবার আমি ময়দাটাকে খুব ভালো করে মাখবো। তো আমার মোটামুটি খুব ভালো করে ময়ন দেওয়াটা হয়ে গেলে তাতে আমি অল্প অল্প করে জল দিয়ে যেরকমভাবে ময়দা মাখে সেইভাবে আমি মেখে নেব। ময়দাটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে। এইরকমভাবে জলের ছিটে দিয়ে দিয়ে আমি ময়দাটা একটু নরম করে নিলাম। তো দেখুন আমার ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। এবারে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। এবার যেটা করতে হবে, এরকম একটা হ্যান্ড ব্লেন্ডার নিতে হবে। আচ্ছা, এটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেকে কিন্তু এর ইউজটা ঠিকমতো জানেন না। এর ভেতরে একটা এরকম ব্লেড থাকে, এটা হচ্ছে নিচের দিক আর এইটা হচ্ছে ওপরের দিক। তো এবারে এই নিচের দিকটা আমরা ফিট করব এই বাটির মধ্যে, এই নিচের দিকটা, এটা কিন্তু নিচের দিক। এবার এই বাটির মধ্যে যে মিডল পয়েন্টটা দেখছেন, এই মিডল পয়েন্টে আমরা এটাকে ফিট করে দেবো। হালকা করে জাস্ট লাগিয়ে দিতে হবে।
এবারে আমরা যে ভেজিটেবলগুলো কেটেছি সেগুলো এক এক করে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ। আমি পেঁয়াজটা কিন্তু এরকমভাবে মোটামুটি এরকমভাবে কুচিয়েছি, কারণ খুব একটা বড় বড় করে রাখলে এই ব্লেডের মধ্যে দিলে কিন্তু ঘুরবে না। এটা হচ্ছে গাজর, গাজরটাও আমি ছোট ছোট করে কেটে রেখেছি। আর এটা হচ্ছে বিনস। আপনি আপনার পছন্দ মতো ভেজিটেবল দিতে পারেন। বিনসগুলো দেখুন আমি এরকম ছোট ছোট করে কেটেছি। তো এবারে আমি পেঁয়াজগুলো প্রথমে এই বাটির মধ্যে সমানভাবে চারিদিকে ছড়িয়ে দেব, কারণ কোনো একটা দিকে যদি আমি জিনিসটা দিই তাহলে ব্লেডটা কিন্তু ডিসব্যালেন্স হয়ে যাবে আর ঘুরবে না। তো পুরো দেখুন আমি চারিদিকে ঠিক করে ছড়িয়ে দিয়েছি। তো এইবারে এইটা কিন্তু ঠিক মিডল পয়েন্টে এনে ওই ব্লেডের সাথে আটকাতে হবে। এরকম ঘোরালেই দেখবেন জিনিসটা আটকে যাচ্ছে। এবার জিনিসটা আটকে গেলেই ব্যাস, এবার সেট হয়ে গেল। এবার এই জিনিসটা ধরে আমাদের টানতে হবে। দেখুন ঠিক এইভাবে টানবেন, আর জিনিসটা ভেতরে যে পেঁয়াজগুলো রয়েছে সেগুলো একদম মিহি হয়ে কেটে যাবে। তো আমি ভালো করে এরমভাবে টানতে থাকলাম। এটা একটু বেশিক্ষণ টানতে হবে না, কিছুক্ষণ টানলে এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? তো এটা তো আপনি হাত দিয়ে করতে পারতেন না এত সুন্দর করে, এই জিনিসটা দিয়েই এই জিনিসটা করা যায় খুব সুন্দর করে। এইবারে আমি তার মধ্যে ঢেলে দিচ্ছি বিনসগুলো। এবার বিনসগুলো দিয়ে বিনসগুলোও কিন্তু আমি চারিদিকে ছড়িয়ে দিলাম, কোনো একদিকে কিন্তু কখনোই দেবেন না, তাহলে কিন্তু ব্লেডটা ঘুরবে না। এবারে আবার সেই আগের পদ্ধতিতে ঢাকাটা আটকে নিয়ে যতক্ষণ জিনিসটা ঘুরছে ঘোরাতে হবে কিন্তু। আচ্ছা, ঢাকাটা আটকে নিয়ে আবার কিন্তু জিনিসটাকে আমরা এইভাবে টানবো। টানলে পরেই আমাদের বিনসগুলোও কিন্তু ওরকম কুচো হয়ে যাবে। তো দেখাচ্ছি আপনাকে, দেখুন কত সুন্দরভাবে জিনিসটা হয়েছে। তো এবারে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। এবারে ব্লেডটা তুলে নিতে হবে। তুলে এবারে আমি এইটা পুরোটাই বাটিতে আমি ঢেলে নিলাম। এইবারে আবার আমি বাটিটা রাখলাম, রেখে আবার আমাকে ব্লেডটা লাগাতে হবে, কেন কারণ গাজরগুলো কিন্তু এখনও আমার করাই হয়নি। তো এইবারে গাজর গাজর যেহেতু একটু শক্ত হয় সেহেতু গাজরগুলো আমি একটু ছোট ছোট করে কেটেছি। এর থেকে বড় করে কাটলে কিন্তু গাজরগুলোকে আপনি ঘোরাতে পারবেন না।
তো আটকানো হয়ে গেছে। দেখুন, প্রথমে টানতে কিন্তু একটু অসুবিধাই হচ্ছিল, কারণ গাজরগুলো যেহেতু শক্ত। তো এইবারে কিন্তু গাজরগুলো খুব সুন্দরভাবে কাটা হয়ে যাবে। দেখুন, গাজরগুলোও কিন্তু হয়ে গেছে। তো গাজরগুলোকেও এবার আমি নিয়ে নেব বাটির মধ্যে। তো গাজরগুলোকেও আমি নিয়ে নিলাম। এবারে দিয়ে দিতে হবে একটা ডিম। তাহলে এই রান্নাতে কিন্তু ডিমও থাকলো, মানে প্রোটিনও থাকলো, আর ভেজিটেবলও থাকলো, মানে ভিটামিনও থাকলো, তাই তো? এবার দিয়ে দিচ্ছি সামান্য নুন, চিনি আর গোলমরিচ। গোলমরিচটা এই কারণে দিলাম, যেহেতু বাচ্চারা খাবে তাই আমি কাঁচা লঙ্কা দিলাম না, তাই গোলমরিচটা দিলাম। গোলমরিচ খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। তো এবারে আমি সবকটা মিশ্রণকে আমি একসাথে মিশিয়ে নিলাম খুব ভালো করে। এইবার আমি দেব একটা আলু, একটা আলুর কিছুটা, মানে পুরোটা তো আমি দেব না, সামান্য একটু আলু আমি একটু গ্রেট করে দিয়ে দেব। ব্যাস, এইটুকু আলু দিলেই যথেষ্ট। এবার আলু দিয়ে আমি পুরো মিশ্রণটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ওইদিকে ময়দাটা আমি ঢাকাটা খুলে ফেলেছি, আধ ঘন্টা মতো হয়ে গেছে। এবার তাতে দিয়ে দিলাম আমি সামান্য একটু তেল। দিয়ে আমি খুব ভালো করে আরেকবার তেলটা ময়দার সাথে মিশিয়ে নিলাম। দেখেই বুঝতে পারছেন যে আমার ময়দা মাখাটা কতটা নরম হয়েছে। তো এরম নরম করেই মাখতে হবে, তাহলে বেললে জিনিসটা অনেকটা পাতলা হবে। এবারে দেখুন, আমি ময়দা থেকে এরকম ছোট ছোট ছটা লেচি বার করেছি। তো লেচিগুলো যত নরম হবে তত কিন্তু বেলতে সুবিধা হবে, মানে লেচিগুলোকে আমাদের খুবই পাতলা করে বেলতে হবে। তো আমি প্রথমে সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে এবার আমি এটাকে বেলবো। তো যতটা হয় আপনি পাতলা করে বেলার চেষ্টা করবেন। এইভাবে আমি লেচিটাকে পাতলা করে বেলে নেব প্রথমে। তো দেখুন, আমার লেচিটা কিন্তু আমি অনেকটাই পাতলা করে বেলে নিয়েছি। চারিদিক থেকে টেনে টেনে যতটা পাতলা করা সম্ভব ছিল আমি পাতলা করে বেলে নিয়েছি। তো এইবারে আমি গ্যাসটা অন করলাম।
আমি ফ্রাইং প্যানটা বসাচ্ছি। এবারে আমি এইটা ভাজবো। তো আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। এইবারে আমি এইটা তেলের ওপরে আমি দিয়ে দিলাম। এবারে এই পরোটাই বলুন, লুচি বলুন, রুটি বলুন, যা ইচ্ছা বলুন, এটার ওপরে ওই যে মিশ্রণটা আমরা করেছিলাম ওই মিশ্রণটা আমরা দিয়ে দিলাম। দিয়ে খুব হালকা হাতে চারিদিক থেকে জিনিসটাকে ফোল্ড করে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে আমি যেভাবে করছি এইভাবে আপনি আস্তে আস্তে ফোল্ড করে দেবেন। ফোল্ড করে কিন্তু ভাজতে থাকবেন, একটু চেপে চেপে ভাজতে থাকবেন। দোকানে যেরকম moglai ভাজতে তেল ইউজ করে, প্রচুর তেল ওরা দেয় তাওয়াতে, তো আমি তো অতটা তেল দিইনি, আমি খুব সামান্য একটু তেল দিয়েছি। অত তেল খাওয়া তো ভালো না, তো সেই কারণে আমাকে একটু সময় নিয়ে, দেখুন আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করা আছে, তো আমাকে একটু সময় নিয়ে জিনিসটা চেপে চেপে আমাকে একটু ভাজতে হবে। তো এইবারে কিন্তু আমার ভাজা কমপ্লিট। এবারে আমি মোগলাইটা কিন্তু রেখে দিচ্ছি। এবারে মোগলাইটাকে আমি ঠিক moglai paratha যেরকমভাবে দোকানে কেটে সার্ভ করা হয় ঠিক আমি সেরকমভাবে কেটে নেব। বাচ্চাদের একটা জিনিস ভীষণ কাজ করে, সেটা হচ্ছে যে খাবারটাই তাদের দেওয়া হোক না কেন, খাবারটা যদি খুব সুন্দরভাবে তাদের কাছে প্রেজেন্ট করা হয় তাহলে বাচ্চারা কিন্তু খাবারের মধ্যে কী আছে সেটা দেখতে যায় না, খাবারটা কিন্তু তারা খুব ভালোবেসেই খেয়ে নেয়, তাই তো? তো আমরা এটা অ্যাজ এ moglai বাচ্চাদের সামনে সার্ভ করব, তো বাচ্চারাও ভীষণই ভালোবেসে খেয়ে নেবে। তো এর ওপরে আমি একটুখানি সস দিয়ে দিচ্ছি। তো আমি একটু টমেটো সস ছড়িয়ে দিলাম, আর দিচ্ছি একটু মেয়োনিজ। যেসব বাচ্চারা মেয়োনিজ খেতে পছন্দ করে না তাদের মায়েরা দেবেন না, কিন্তু আমার তো মনে হয় না এরকম কোনো বাচ্চা আছে যারা মেয়োনিজ খেতে পছন্দ করে না। আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, এটা চটপটা টেস্টের জন্য আমি দিলাম। তাহলে দেখুন রেডি আমার moglai paratha, মানে পুষ্টিকর moglai paratha. তাহলে আপনিও বাড়িতে বানিয়ে আপনার বাচ্চাদেরকে দিয়ে দেখুন আপনার বাচ্চারা কীরকম খাচ্ছে, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। তাহলে আজকে আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।